হরে কৃষ্ণা বন্ধুরা, তো চলো এবার আমরা দেখে নিই এটা কিভাবে বানানো যায়। তো এরকম একদম একদম কচি দেখো, মানে কলা গাছে দেখবে মুড়ি মুড়া মানে মুড়িয়ে আছে এরকম, সেই কচি কলা পাতা নেবে। কচি কলা পাতাগুলো এরকম সাইজ করে নেবে, তোমাদের পছন্দ মতন সাইজ করে নেবে। আমি এই সাইজটা করেছি। করে শক্ত দিকটা একটু যে মিশ্রণটা আমরা এতক্ষণ বানালাম, এই দেখতে পাচ্ছ, এই মিশ্রণটা আমরা এর উপর দিয়ে দেব। দিয়ে এটাকে মুড়বো। একবার সবাই অবশ্যই ট্রাই করবে। দেখে অড লাগলো যে ই বাবা, কলা পাতাটা খাবে লোকে, একবার খেয়ে দেখবে। এটা আমাদের করা হয়ে গেল। এরকম সবকটা আমরা করব।